আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and blogs আবার একটি রেসিপি সহ ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে কিন্তু খুব সহজ পদ্ধতিতে কম তেলে আর খুব টেস্টি এবং যে রান্না করতে পারে না তার দ্বারাও সম্ভব এই রান্নাটা করার। আর এই রেসিপিটা না ভাত রুটি যে কোনো দিয়েই কিন্তু আপনি খেতে পারবেন। আর যে কোনো মেহমান এলে না এই রেসিপিটা অবশ্যই মেনুতে রাখবেন, দেখবেন আপনার কিন্তু প্রশংসা করতে বাধ্য। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু অবশ্যই কিন্তু ডিম লাগবে। আর আমি বাজার থেকে ডিম নিয়ে আসলে দেখবেন অনেক সময় কিন্তু নোংরা থাকে, ওগুলো কিন্তু একটু ভালো করে ধুয়ে নেবেন। আর এদিকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিচ্ছি ওভেনের উপরে, তার মধ্যে কিন্তু ডিমগুলো দিয়ে পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দেব। আর অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন, সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। যেসব আপু এবং ভাইরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু ঢাকা লাগিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এটা আলু দিতেই হবে, আলু না দিলে কিন্তু একদম হবে না। আর অবশ্যই কিন্তু আলুটা দিবেন। আর তার জন্য কিন্তু আমি আলু কাটতে বসে গিয়েছি। আর এদিকে কিন্তু ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখতে অসুবিধা হবে। এদিকে কিন্তু আলুটা আমি বড়ই আলু চার টুকরো করে নিয়েছি, মাঝখান থেকে এরকম ডুমো ডুমো করে কেটে নেবেন। আমি আলুটা কেটে নিয়ে আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আশা করি আপনাদের এই রেসিপির ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু হাইপ দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এদিকে কিন্তু আলুটা কাটা আমার রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আর একটা রেসিপি দেখাবো, তার জন্য কিন্তু বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা কেটেই নিয়েছি আমি, হাফ কেটে নেব আর হাফ রেখে দেব। তো এদিকে কিন্তু বাঁধাকপিটাও আমি একটু কেটে নেব। কিন্তু একদম নিরামিষ করব, দারুণ টেস্ট হয়। এটাও কিন্তু ভাত রুটি দিয়ে খাওয়া, ভাত রুটি দিয়ে কিন্তু এটাও খেলে দারুণ লাগে খেতে, তাই এটাও আপনাদের দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এই শীতে শীতে রুটি দিয়ে কিন্তু অবশ্যই নিরামিষ এই বাঁধাকপির রেসিপিটা তৈরি করে খাবেন। এটাও রাখতে পারেন মেহমানদারিতে, দারুণ লাগে, একটি দারুণ নিরামিষ রেসিপি হয়ে যাবে। বাঁধাকপি শুধুমাত্র বাঁধাকপি নয়, এর সঙ্গে কিন্তু আরও কিছু সবজি অ্যাড করব, যেমন বিনস, গাজর, এগুলো সবই দেবেন, যত সবজি পারবেন দেবেন। আর নিরামিষ এভাবেই রান্না করবেন, দারুণ টেস্টি হয়। এই কিন্তু বাঁধাকপিটা আমার কাটা হয়ে গিয়েছে। আর এদিকে যে আমি ডিমটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা কিন্তু হয়ে গিয়েছে। এবার ডিমগুলোকে কিন্তু অফ ক্যামেরায় ছাড়িয়ে নেব।
কিন্তু অফ ক্যামেরায় ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর এর মধ্যেই দিয়ে দেবো। আর এদিকে যে আলু সবজিগুলোকে কিন্তু কেটে রেডি করে নিয়েছি, মটরশুঁটি দিয়েছি, সব রকম সবজিগুলো দিয়ে এটা করবেন, দেখবেন দারুণ টেস্টি হয়। অবশ্যই কিন্তু ভাত রুটি দিয়ে খেতে দারুণ লাগে, আর এই শীতেতে কিন্তু খুবই ভালো লাগে আমাদের। আর প্রত্যেকেই তো আমরা বাড়িতে রুটি খেয়ে থাকি, অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে নেবেন। সবগুলোকে কিন্তু ছাড়িয়ে কেটে কুটে রেডি করে নিয়ে চলে এসেছি রান্নার কাছে। এদিকে কিন্তু দুটো ওভেন জ্বালিয়ে দিয়েছি আর দুটোর মধ্যে দুটো রেসিপি করব, তার জন্য একসঙ্গেই করে নেব। আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হবে আর সেভাবেই কিন্তু অবশ্যই দেখাবো। বরাবরের মতো কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিলাম ডিমে। ডিম দিয়ে কিন্তু এটাকে হালকা ফ্রাই করে নেব তেলের উপরে। আর অবশ্যই কিন্তু লবণ আর হলুদটা ঠিকঠাক দিবেন, বেশি কম হলে অসুবিধা নেই, তেলের মধ্যেই থেকে যাবে। এদিকে কিন্তু কড়াই গরম হয়ে গিয়েছে, এই কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল। আর এদিকে যে পা কপিগুলো কেটে রেখেছিলাম সেটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য পানি দিয়ে কিন্তু এটাকে সিদ্ধ করতে বসিয়ে দেব। আর এগুলো সব দেওয়া হয়ে গিয়েছে, একটু উপরে লবণ দিয়ে দেবো যাতে স্বাদ অনুযায়ী লবণটা হলে কিন্তু খুবই ভালো হয়, নাহলে এলো এলো লাগে। তো একটু লবণ দিয়ে দেবেন, আর পারলে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। আমি যেহেতু হলুদ গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, পরে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। এদিকে কিন্তু ওটা ঢাকা লাগিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে তখন কিন্তু ডিমগুলো দিয়ে হালকা ফ্রাই করে ভেজে নিব। যেমনটা বললাম যে ডিমগুলো কিন্তু হালকা ফ্রাই করা হয়ে গিয়েছে। এই এই পর্যায়ে কিন্তু একটা পাত্রের মধ্যে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। ডিম ভাজার যে তেলটা রয়েছে এই তেলটা কিন্তু আমি আর তেল অ্যাড করিনি। আপনার দেখবেন গ্যাজাটা কমে যাওয়ার পরে কিন্তু তেলের এই অবস্থা। এদিকে কিন্তু একটা মশলা বানিয়ে নিয়েছি, এটাই কিন্তু সিক্রেট, আগেও দেখিয়েছি, তো আর একবার শুধু বলেই দিচ্ছি। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো একসঙ্গে সামান্য পানি দিয়ে রেখে দিয়েছিলাম আমি অফ ক্যামেরায় বানিয়ে। ওই অল্প তেলের মধ্যেই কিন্তু সমস্ত উপকরণগুলি একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন সমস্ত উপকরণগুলি একদম নরম হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন কিন্তু আমি কেটে রাখা আলুটাকে অ্যাড করে দেবো। এই রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট হয়, অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এইভাবে রান্না করলে কিন্তু খুব কম সময়ের মধ্যে আপনারা কিন্তু পরিমাণটাও বুঝতে পারবেন যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ কতটা পরিমাণে, ভাবনা চিন্তা করে কিন্তু তবে একটা বাটির মধ্যে দিয়ে তারপর কিন্তু অ্যাড করতে পারবেন। এটা কিন্তু কড়াই দিয়ে দিলে উঠাতে পারবেন না, অনেক সময় যদি ভুল হয়ে যায়, নতুন কেউ যদি রান্না করে তাদের ক্ষেত্রে কিন্তু বুঝে ওঠাটা একটু টাফ হয়। আর আমাদের ক্ষেত্রে কিন্তু আমরা তো পারি, আর যারা পারে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা এভাবেই কিন্তু একবার ট্রাই করবেন, খুবই তাড়াতাড়ি হয় যারা পারে, যারা পারে না তাদের জন্য কিন্তু রান্নাটা করা সহজ হয়।
এদিকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর আমি কিন্তু কষিয়ে নিচ্ছি এইভাবে। তেল ছাড়তে যে শুরু করে দিয়েছে এই পর্যায়ে কিন্তু কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো কিন্তু সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এইভাবে দিয়ে দেবেন। কষাতে কষাতে ভাপিয়ে ভাপিয়ে কষালে কিন্তু হয়ে যাবে। আর রান্নাটা কিন্তু এটাই সিক্রেট, এটা কিন্তু আমি ভাপিয়ে ভাপিয়ে এত বড় বড় আলুগুলোকে কিন্তু ভাপিয়ে আমি সিদ্ধটা করে নেব। এতে কিন্তু কোনো পানি অ্যাড করব না, এইভাবেই রান্নাটা করে নেব। আর কোনো কিছু দিতে লাগবে না, সমস্ত উপকরণ তো তেলের উপরেই দিয়ে দিয়েছি, লবণও দেওয়া আছে। তো শুধু নাড়িয়ে আর এটাকে কিন্তু একটু ভাপিয়ে ভাপিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু এভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা লাগিয়ে দেব মিনিট দশেকের জন্য। এ কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে আর এর ঢাকনা তো পাচ্ছিলাম না, তো যে কোনো একটা ঢাকনা দিয়ে দেবেন যাতে বাইরে ভেতর থেকে বায়ুগুলো না বেরোয়। তার জন্য কিন্তু একটা গামলা নিয়ে নিয়েছি, ঢাকা লাগিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পরে। রেসিপিটা ততক্ষণে হতে থাক। এদিকে কিন্তু যেটা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম অর্থাৎ বাঁধাকপিটা, সেটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে, সামান্য পানি দিয়েছিলাম, দেখেন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তলাতে পানি আছে, এই পানিটা কিন্তু মেরে নিতে হবে। পানিটা কিন্তু কোনোরকমভাবে ছেঁকে ফেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু টেস্টটা কমে যাবে। আর বাঁধাকপি তো শীতের বাঁধাকপি, এতে কোনো কষ্টে ভাব থাকে না। যখন অন টাইমের বাঁধাকপি নেবেন তখন কিন্তু অবশ্যই এটাকে কিন্তু ছেঁকে ফেলে দিতে হবে, তখন কিন্তু একটা কোষ্টে ভাব থাকে, তার জন্য কিন্তু তিতকুড়ি ভাব লাগে বাঁধাকপিটা। তো আবারও কিন্তু পানি আছে, তার জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু এটা ভাপাতে দিয়ে গেছিলাম, দশ মিনিট পরে কিন্তু ফিরে এসেছি। দেখেন অনেকটাই কিন্তু মাখা মাখা হয়ে গিয়েছে। আবারও কিন্তু এই একইভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে আবারও কিন্তু ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট দশ মিনিট পরে এইভাবে কিন্তু করে নেবেন। এটা কিন্তু বুঝে ওঠা মশলা সব কিছু পরিমাণটা বোঝা যায়, কিন্তু একটু সময় লাগে, বেশি টাইম নেবে না, তবে একটু সময় করে ধৈর্য ধরে করবেন, তাহলে কিন্তু টেস্টটা দারুণ আসে। তো ঢাকা নিয়ে গিয়ে পাঁচ মিনিট পরে আবারও ফিরে এসে একটু নাড়াচাড়া করিয়ে দিচ্ছি। দেখবেন এই কষাতে কষাতেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখেন এখন কিন্তু সেরমভাবে সিদ্ধ হয়নি, তবে আমি আবারও কিন্তু ঢাকা লাগিয়ে আপনাদের দেখিয়ে দেবো। কোনো পানি ইউজ না করে এই কষিয়ে কিন্তু আমি এত বড় ডুমো ডুমো আলুগুলো রেখে কিন্তু আমি এভাবে নরম করে নেব। তো এভাবে আরেকটু নাড়াচাড়া করিয়ে কিন্তু ঢাকা লাগিয়ে দেব।
কিন্তু আবারও পাঁচ মিনিট ঢাকা লাগিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু বাঁধাকপিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন যেমনটা বললাম, অফ ক্যামেরায় কিন্তু আমি হলুদ গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, তো ওটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এটাকে একটু ঝাড়িয়ে নেব, তবে কিন্তু বেশি পানি বেরোবে না, তার কারণ হচ্ছে আমি তো প্রায় শুকো শুকো করে মেরে নেব। একটু দেখে নেব যে সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে কিনা, তাই জন্য একটু খুন্তির সাহায্যে চেপে দেখে নিলাম যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আবার একটু ঢাকা লাগিয়ে ওটাকে একটু হতে দিলাম। আর এদিকে কিন্তু যেটা কষাতে দিয়ে গেছিলাম অর্থাৎ ডিমের ঝোলটা, সেটা কিন্তু দেখেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। পুরো পাঁচ মিনিট, মোট পনেরো কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে, কুড়ি পঁচিশ মিনিটেরই লাগবে। এদিকে কষানো হয়ে গেছে, আলুটা নরম হয়ে গেছে। এবার পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করে দেন, যতটা ঝোল রাখবেন তেমনভাবে রেখে দেবেন। ঝোল যদি পাতলা হয় তবুও দেখবেন তরকারিটা কিন্তু দারুণ টেস্ট হয়। এই ঝোলটা দিয়েও কিন্তু আপনি রুটি খেলে দারুণভাবে খেতে পারবেন, ভাতেও কিন্তু অনেকটাই পরিমাণে ঝোল ব্যবহার করে খেতে পারবেন। এই মশলাটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে যায়, তরকারিটা কিন্তু দারুণ টেস্ট হয়। এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর মেহমানদারিতে এটা কিন্তু অবশ্যই রাখবেন। এদিকে কিন্তু ঝোল পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি, যেহেতু আলু সিদ্ধ হয়ে গিয়েছে আমি একটু ঝোলের পরিমাণটা রাখবো, তার জন্য কিন্তু ঝোলে একটু বেশি করে পানি দিয়েছি। এভাবে কিন্তু যেহেতু আলু সিদ্ধ হয়ে গিয়েছে ফোটানোর দরকার নেই। গোটা ডিম ডিম কিন্তু অর্থাৎ ফুটে ফোটার আগে কিন্তু আমি ডিমটা অ্যাড করে দিয়েছি। মাছের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, যেহেতু মাছ ফুটে গেলে তারপর দেয়। ডিমের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু আলু যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে পরিমাণ অনুযায়ী ঝোল দিয়ে পানি দিয়ে দিয়েছি অর্থাৎ ঝোলের জন্য, আর ডিমটা কিন্তু না ফোটার আগে কিন্তু দিয়ে দিয়েছি। ডিমের বিষয়টা সম্পূর্ণ আলাদা, এভাবে না করলেও হয়। এদিকে কিন্তু দেখেন আমার ডিমের রেসিপিটা কিন্তু পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখেন প্রায় কিন্তু হয়ে গিয়েছে। আর আমি কিন্তু ঝোল মারবো না, কারণ আমার ঝোলটা রাখতে হবে। আর বেশি মারলে কিন্তু তাহলে একেবারে গাঢ় গাঢ় সমস্ত মশলাগুলো কিন্তু একদম তেতো মতো হয়ে যাবে। আর নামানোর আগে ধনে পাতাটা অবশ্যই দেবেন। ধনের ধনে পাতার যে সুঘ্রাণটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। কাদের কাদের ধনে পাতার সেন্ট ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে কিন্তু ধনে পাতা দিয়ে আমি কিন্তু মাত্র দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব ঢাকা লাগিয়ে একদম লো আঁচে, কারণ ধনে পাতাটার যে গন্ধটা ওটা কিন্তু ঝোলের মধ্যে চলে যাবে। পাঁচ মিনিট একটু গরমে রেস্টে রেখে দেবেন, কম ফোটানোর মাধ্যমে দেবেন, তাহলে কিন্তু সুঘ্রাণটা দারুণভাবে চলে আসে। এদিকে কিন্তু ঝোলটা একটু চেক করে নিয়েছি, নামানোর আগে কিন্তু সামান্য জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
এদিকে কিন্তু ধনেপাতা আর এই জিরে গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে, আর ফোটাবো না। দেখেন মাশাআল্লাহ রেসিপিটা কিন্তু দারুণ দেখতে লাগছে, একদম জিভে পানি আসে যাওয়ার মতো। দেখেন একদম মাশাআল্লাহ দারুণ লাগছে দেখতে, অবশ্যই কিন্তু খেতেও দারুণ ছিল। তো ডিমের রেসিপিটা কিন্তু আপনাদের একটু পরিবেশন করে দেখালাম। দেখেন এইভাবে কিন্তু রাখবেন আর কালার কম্বিনেশন দারুণ আসে, দারুণ। এভাবে কিন্তু মেহমানদারিতেও রাখতে পারেন। আর শীতের রাতে এটা কিন্তু ভাত রুটির জন্য একদম পারফেক্ট রেসিপি। তো চলেন এদিকে কিন্তু যে বাঁধাকপি রেসিপিটা আছে রেসিপিটা কিন্তু বানাতে হবে। তো চলেন ওভেনের কাছে আবার চলে যাই। চলে এসেছি ওভেনের কাছে। ওভেনটা কিন্তু আবারও একটু ধরিয়ে নেব আর এদিকে বসিয়ে দেবো কড়াই। এদিকে কিন্তু কড়াইয়ের ওপর দিয়ে দেবো তেল। কড়াইটা যেহেতু গরম হয়ে গিয়েছে এই পর্যায়ে কিন্তু ফোড়ন হিসাবে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ব্যাস এইটুকুনি দিয়েই নিরামিষ বাঁধাকপি রেসিপি বানিয়ে একবার খাবেন ভাত কিংবা রুটির সঙ্গে, দারুণ লাগে। অবশ্যই কিন্তু শীতের রাতে রুটি দিয়ে কিন্তু বেস্ট সবজি এটা। আর সবসময় কিন্তু চিংড়ি মাছ দিয়ে করে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, তাতে কিন্তু নিরামিষটা আমার কাছে মনে হয় অনেকটা বেটার লাগে আমার। তো অবশ্যই আপনাদের যেটা পছন্দ সেভাবেই করবেন। এতে শুধু পেঁয়াজ কুচি দিয়ে দেবেন আর দিয়ে দেবেন হচ্ছে আদা রসুন বাটা, এভাবে করতে পারেন। তবে নিরামিষটা অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগে। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়েই রান্নাটা করব। এদিকে কিন্তু সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা কিন্তু দিয়ে দেব। দিয়ে কিন্তু নাড়াচাড়া করে এই রেসিপিটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর কোনো পানি অ্যাড করার কোনো বিষয় নেই, শুধুমাত্র এইভাবেই রান্নাটা করে নিতে হবে। দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আগে তো হলুদ গুঁড়ো দেওয়াই আছে, আর হলুদ গুঁড়ো দিতে লাগবে না। যদি মনে হয় একটু কম আছে তো দিয়ে দিতে পারেন। এদিকে কিন্তু সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এই নাড়াচাড়া করে এটাকে কিন্তু ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। এদিকে কিন্তু সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা সমস্ত ফোড়নের সঙ্গে একটু কষিয়ে নিলাম। তারপর কিন্তু ঢাকা লাগিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এই পর্যায়ে কিন্তু এর উপরে দিয়ে দেবো টমেটো কুচি, একটাই দিয়ে দেবেন একটু টেস্ট ভালো আসার জন্য। টমেটোটাকে দিয়ে কিন্তু আবারও একটু কষিয়ে নেব।
এদিকে কিন্তু স্বাদ অনুযায়ী স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু সামান্য একটু চিনি দিয়ে দেবেন। নিরামিষ চচ্চড়ি অর্থাৎ বাঁধাকপির এই চচ্চড়ি, ফুলকপির চচ্চড়ি যাই কিছু করুন না কেন চিনিটা কিন্তু দেবেন, দিলে কিন্তু দারুণ একটা ব্যালেন্স তৈরি করতে পারে আর দারুণ টেস্ট হয়। এদিকে কিন্তু রেসিপিটা আমার রেডি হয়ে গিয়েছে, পরিবেশনের পালা। দেখেন মাশাআল্লাহ, অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।